নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি আমি কিভাবে বানালাম তোমাদেরকে সাথে নিয়ে চলো দেখে নাও।
আজকে বানাবো খুব সহজ পদ্ধতিতে লোভনীয় একটি রেসিপি, ধনেপাতা বাটা। এটা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। তো চলো দেখে নাও আমি কিভাবে ধনেপাতা বাটা বাড়িতে বানাই। শীতকালের দুপুরে এরকম টাটকা তাজা ধনেপাতা ও তার সাথে এখানে নিয়েছি জলপাই ও কাঁচা লঙ্কা বাটা থাকলে তো জমে যায়। তো চলো আমি আগে ধনেপাতাটা, জলপাই ও কাঁচা লঙ্কাটা একটু শিলের উপর নিয়ে বেটে নেব। প্রথমে শিলের উপর ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেওয়া ধনেপাতাটা আমি নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম দুটো জলপাই ও তিনটে কাঁচা লঙ্কা। তোমরা যদি লঙ্কা আর টকটা বেশি পছন্দ করো তোমরা কিন্তু পরিমাণটা বাড়িয়ে নিতে পারো টকের ও লঙ্কার। তো চলো এবার একটু বেটে নিই। শীতকালীন এই রেসিপিটি এমন একটি রেসিপি যেটা পাতে থাকলে অর্ধেকের বেশি ভাত কিন্তু এই বাটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো আমি বাড়িতে এভাবেই ধনেপাতা বাটা বানাই। আমার রেসিপি দেখে যারা তোমরা এই রেসিপিটি বাড়িতে বানাবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। শীতকাল মানেই হচ্ছে বাটা, ঝাল, টক এই সমস্ত যদি থাকে তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো সেখানে যদি এরকম ধনেপাতা হয় আর তার সাথে যদি গরম গরম সাদা শলা ভাত হয় তো খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এটা ছোট্ট একটি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কে কিভাবে ধনেপাতা বাটা বাড়িতে বানাও আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
ব্যাস, প্রথমবার বাটা হয়ে গেছে, এবার সেকেন্ডবার একটু মিহি করে বেটে নিলেই কিন্তু রেডি হয়ে গেল। একদম এক চুটকিতে রেডি হয়ে যায় এই রেসিপিটি, ঝপ করে 2 থেকে 3 মিনিটের মধ্যে। তো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। আজকের রেসিপিটি ভালো লাগলে নিজেদের বন্ধুদের মধ্যে প্লিজ শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। আর পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখো। এখানে কিন্তু আমার পাতাটা বাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। বাটিতে তুলে নেওয়ার পর আদার্স ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
ধনে পাতাটা বেটে তুলে নিয়েছি। এবার ধনে পাতার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি ছোট চামচের 1 চামচ লবণ দিলাম। আর দিয়ে দেবো উপর থেকে অল্প করে একটু সর্ষের তেল। ছোট চামচের 1 চামচ সর্ষের তেল দিলেই কিন্তু হয়ে যাবে।
খুব ভালো করে তেল ও লবণটা মিক্স করেই কিন্তু গরম গরম ভাতে আমি এটা সার্ভ করতে থাকি। ততক্ষণ প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ ও ভালোবাসা। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার প্রথম আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।